আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বাদ। ওয়ালা আমরুকা লা আফআলান্না কাযা। মুবতাদার খবরকে হজব করা চার জায়গার মধ্যে ওয়াজিব। কয় জায়গার মধ্যে ওয়াজিব?
চার জায়গায়।
একটা হচ্ছে লাউলা জাইদুন লাকানা কাযা, ওয়া মিসলু দরবি জাইদান কাইমান, ওয়া কুল্লু রাজুলিন ওয়াদাইআতুহু, ওয়ালা আমরুকা লা আফআলান্না কাযা, ওয়ালা ওয়ালা আমরুকা আফআলান্না কাযা।
লা ফালান্না কাদা
মুবতাদার খবরকে চার জায়গার মধ্যে হজব করা ওয়াজিব। কোথায় দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে করিনা, আরেকটা হলো কায়ে মকাম।
করিনা, একটা হলো খায়মাকা
করিনা এবং কায়ে মকাম উভয়টা পাওয়া গেলে হজব কি ওয়াজিব।
ওয়াজিব
শুধুমাত্র করিনা পাওয়া গেলে, কায়ে মকাম পাওয়া না গেলে জায়েজ।
জায়েজ।
তো মুবতাদার যেটা খবর, খবরকে হজব করা কয় জায়গার মধ্যে ওয়াজিব?
চার জায়গায়।
চার জায়গার মধ্যে চতুর্থ চার নম্বর জায়গা হলো লা আম লা আমরুকা লা আফআলান্না কাযা, লা আমরুকা লা আফআলান্না কাযা, ঠিক আছে?
লা ফালান্না কাদা
আচ্ছা, এখন লা লা আমরুকা লা আফআলান্না কাযা দ্বারা মুরাদ কি? এখানে মুবতাদা আছে, আমরুকা মুজাফার মুজাফিলা মিলে মুবতাদা, খবর মাহজুব আছে, খবরটা হলো কসমি, খবর কি?
কসমি কসমি
কসমি, খবর মাহজুব। তো এই ধরনের বাক্যের মধ্যে খবরকে হজব করা ওয়াজিব। এই ধরনের বাক্য দ্বারা মুরাদ হলো, এই ধরনের বাক্য দ্বারা মুরাদ হচ্ছে প্রত্যেক এমন মুবতাদা, প্রত্যেক যে মুবতাদাটা মুকসাম বিহি হবে, যে মুবতাদা কি হবে?
এমন মুবতাদা
মুকসাম বিহি।
মুকসাম বিহি
মুকসাম বিহি মানে যার নামে কসম করা হয়, যে শব্দে যে শব্দের নামে কসম করা হয়, যার নামে কসম করা হয়, এটাকে বলা হয় মুকসাম বিহি।
করা হয়
লা আমরুকা লা আফআলান্না কাযা দ্বারা লা আমরুকা মুবতাদা আছে, খবর ওয়াজিব। এটা হলো এমন মুবতাদা যে মুবতাদাটা মুকসাম বিহি হবে। মুবতাদা কি হবে?
মুকসাম বিহি
এবং খবরটা কসম শব্দ হবে। খবর যদি মুবতাদা মুকসাম বিহি হয়, খবর যদি কসম শব্দ হয়, তখন খবরকে হজব করা ওয়াজিব।
আবার কসম শব্দ হবে, কসম শব্দ হবে।
উদাহরণটার মধ্যে দেখেন, লা আমরুকা লা আফআলান্না কাযা, লাম লামে তাকিদ, আমরু মুজাফ, কা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে মুবতাদা, কসমি মুজাফ, ইয়াই মুতাকাল্লিম, মুজাফ আর মুজাফিলাই মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে কসম, লা ফালান্না কাযা জবাবে কসম।
মুজাফিলাই
আচ্ছা, এখন দেখেন এখানে খবর কি কসমি না, আর মুবতাদাটা মুকসাম বিহি না?
জি কসমি জি মুকসাম বিহি জাযা কসম
মানে লা আমরুকা তোমার হায়াতের, তোমার বাকি থাকার, তোমার হায়াতের, তোমার জীবনের কসমই আমার কসম।
বয়স বয়স
তাহলে আমি যদি তোমার জীবনের, তোমার হায়াতের কসম করি, তাহলে তোমার হায়াতটা কি মুকসাম বিহি?
মুকসাম বিহি
যেটার নামে কসম করা হয় এটা কি মুকসাম বিহি? তাহলে তোমার হায়াতটা মুকসাম বিহি না? মুবতাদা কি হয়েছে? মুকসাম বিহি। আর খবর কে?
মুকসাম বিহি
কসম শব্দ, খবর কসমি কসম শব্দ না? তাহলে মুবতাদা যদি মুকসাম বিহি হয়, খবর যদি কসম হয়, তখন খবরকে হজব করা ওয়াজিব। খবরকে হজব করা আচ্ছা, এখন আমরা জানি ওয়াজিব হওয়ার জন্য করিনাও প্রয়োজন, কায়েম মাকামও প্রয়োজন। এখানে করিনা কি? লা আমরুকা যেটা আছে, লা আমরুকা সেটা কসমের খবর, যেটা কসমি আছে কসমির উপর দালালতকারী লা আমরুকা। শুরুতে একটা লা আমরুকার মধ্যে লামে তাকিদ নাই, লামে তাকিদ এটা হলো কসমের দিকে ইঙ্গিতকারী। লামে তাকিদ ঠিক, তবে এটা কোন দিকে ইঙ্গিতকারী?
কসমের দিকে
এই যে লা আমরুকা শব্দটা খবরে যেটা মাহাজুব আছে কসমি, এটার দিকে ইঙ্গিতকারী, তাহলে করিনা আছে কি নাই?
এটার দিকে আছে।
আছে, সেই কারণে কসমিকে হজব করা হয়েছে। হজব করে লা আফ আলান্না কাজা যেটা হ্যাঁ ইঙ্গিতকারী, কারণ মুকসাম বিহি এর শুরুতে যে লাম আসে সেটাকে বলা হয় মুতিয়াতুন লিল কসমি, কসমের দিকে ইঙ্গিতকারী, এটা কসমের দিকে ইঙ্গিত করে, ঠিক আছে? তাহলে এখন দেখেন এমনি কিন্তু লামে তাকিদ, এটা কসমের লাম না, কসমের লাম হলে তো আমরি জার হয়ে যেত না, এটা তো মুক্তাদা লা আমরুকা, তাহলে কসমের দিকে ইঙ্গিতকারী করিনা আছে বিদায় লা আমরুকাকে হজব, লা আমরুকা কসমিকে হজব করা হয়েছে। এরপরে কায়েম মাকামও আছে কি নাই? কায়েম মাকাম কি? লা আফ আলান্না কাজা, যেটা জবাবে কসম, এটাকে খবরের জায়গায় রাখা হয়েছে। তাহলে করিনাও আছে, কায়েম মাকামও আছে, সেই কারণে খবরকে হজব করা ওয়াজিব, বুঝছেন এখন? তাহলে এই জুমলা দ্বারা মুসান্নাফ এখানে শুধু উদাহরণ দিয়েছে যে লা আমরুকা লা আফআলান্না কাযা, এটা দ্বারা মুরাদ বুঝছেন তো, মুরাদ হলো এমন মুবতাদা যেটা মুকসাম বিহি হবে এবং খবরটি কসম শব্দ হবে। খবর কি হবে?
কসম
আচ্ছা, এখন দেখেন আমরুন মানে হলো বাকাউন, বকা, বাকি হায়াত অবশিষ্ট থাকা অথবা হায়াতুন। তা আমরুনও পড়া যায়, উমরুনও পড়া যায়। আমরা বলি না কাম উমরুকা, তোমার বয়স কত? তাহলে উমর মানে কি? বয়স। আমর মানেও দুটোটা ব্যবহার হয়।
বয়স
তো কসমের মধ্যে আমর আবশ্যক, কসমের মধ্যে উমর পড়া যাবে না। কসমের মধ্যে আইনের মধ্যে কি দিতে হবে? যদি কসমের জন্য আসে তখন আইনের মধ্যে জবরটা নির্দিষ্ট হয়ে যাবে, আর গায়রে কসমের মধ্যে হলে আইনে জবরও দেওয়া যাবে, ফেসও দেওয়া যাবে, ঠিক আছে?
জবর
আচ্ছা, এরপর দেখেন কসমের মধ্যে জবর দেওয়া আবশ্যক কেন? কসমের ব্যবহার বেশি, কাসরতে ইস্তেমাল। কাসরতে ইস্তেমালে কাকে চাই? হালকাকে, হালকা ফেস না জবর?
হালকা হালকা জবর
জবর, সে কারণে জবর আবশ্যক কসমের মধ্যে হলে। আচ্ছা, মুবতাদার উপর আমরা জানি মুবতাদার উপর খবর হামল হয়। মুবতাদার উপর খবরটি কি হয়?
হামল হয়
হামল। খবরকে কার উপর হামল করা হয়?
মুবতাদার উপর জুলহার উপর
হালকে জুলহালের উপর। এগুলো একটার উপর একটা হামল হয়। সিফতকে মৌসুফের উপর হামল করা হয়। তো মুবতাদার উপর খবরকে কি করা হয়? হামল।
হামল করা হয়
যেমন জাইদুন কয়মুন, কয়মুন কার উপর হামল? জাইদের উপর।
জায়েজের উপর
এখন হামল করার জন্য হামল করাটা শুদ্ধ হতে হবে না? হামল করা কি হতে হবে?
শুদ্ধ হতে হবে।
যেমন নাকি মানে দুটোটা জিনিস একই রকম হতে হবে হামল করার জন্য। আমি যদি বলি জাইদুন দিরহামুন হবে, জায়েদ টাকা, টাকাকে কি আমি জায়েদের উপর হামল করতে পারবো? কারণ জায়েদ আর দিরহাম তো পরস্পর বিপরীত, বিপরীত জিনিসকে তো একটার উপর একটাকে হামল করা যাবে না। জাইদুন আলিমুন বললে হামল করা যাবে, কারণ জ্ঞানী জায়েদ, জায়েদও জ্ঞানী, দুটো একই আছে, ঠিক আছে? এখন হামল করার জন্য হামল করা শুদ্ধ হতে হবে। এখন লা আমরুকা কসমি যদি বলি, এটা কসমিকে তো আমরুকার উপর হামল শুদ্ধ নয়, কসমিটাকে হাম আমরের উপর হামল করা কি নয়? কারণ দুটোটা পরস্পর বিপরীত, দুটোটা কি যে, আর হামল করার জন্য দুটোটা ইত্তিহাদ হতে হয়।
শুদ্ধ নয়, পরস্পর
ইত্তিহাদ হামল কাকে বলে? হামল বলা হয় যে জেহেনের মধ্যে পরস্পর ভিন্ন দুইটা শব্দকে খারেজের মধ্যে এক করে দেওয়া, ইত্তিহাদ করে দেওয়া, এটাকে বলা হয় হামল।
খবর খবর
সেটাকে কি বলা হয়? জেহেনের মধ্যে পরস্পর দুইটা ভিন্ন জিনিসকে, ভিন্ন শব্দকে খারেজের মধ্যে একই রকম করে দেওয়াটা, যেমন কয়েমুন, এমনি কয়েমুন বললে কি জায়েদ আছে এখানে? নাই। জায়েদ আলাদা বিষয়, কয়েম আলাদা বিষয়। কয়েমের মফহুম আলাদা, জায়েদের মফহুম জেহেনের মধ্যে ভিন্ন ভিন্ন, কিন্তু আমি খারেজের মধ্যে এক করে দিলাম জাইদুন কয়েমুন, এখন জায়েদ যে কয়েম সে, এটাকে বলা হয় হামল।
আলাদা
তাহলে হামলের মধ্যে খারেজের মধ্যে এক হতে হবে না? কিন্তু লামরুকা এবং কসমি দুটা তো পরস্পর বিপরীত।
বিপরীত।
লামরুকা মানে তোমার বয়স, তো তোমার বয়স এটা আমার কসম, এটা পরস্পর বিপরীত না? অথবা অন্যভাবে বুঝেন, লামরুকা যেটা আছে তোমার বয়স, এটা হলো মুখাতবের সিফত। বয়সটা কার সিফত?
মা
আমি যদি বলি আমরুকা তোমার বয়স, তাহলে তোমার সিফত না এটা। লামরুকা হলো মুখাতবের সিফত। আর কসম যেটা, কসমটা হলো মুতাকাল্লিমের, কসমটা হলো মুতাকাল্লিমের সিফত।
জি মুতাকাল্লিমের
তাহলে দুটোটা পরস্পর ভিন্ন কিনা? ভিন্ন হলে কি একটার উপর একটাকে হামল করা যাবে?
ভিন্ন
যাবে না। এখানে কসমিকে তো মানে তোমার হায়াত আমার কসম, এটা কেমন? তোমার হায়াত এটাকে আমার কসম, তোমার হায়াত তোমার গুণ, কসমি এটা আমার গুণ, দুটো পরস্পর বিপরীত। একটা মুখাতবের গুণ আর একটা মুতাকাল্লিমের গুণ, পরস্পর বিপরীত কিনা? তো পরস্পর বিপরীত হলে তো হামল করা যায় না। এই প্রশ্নের জবাব কি? জবাব হলো এখানে কসমি বমানা মা উকসিমু বিহি, কসমি বমানা, তাহলে এখন মা উকসিমু বিহি এটাও মুখাতবের গুণ, কসম আমরুকা এটাও মুখাতবের গুণ, মানে লা আমরুকা তোমার বয়স, তোমার মা উকসিমু বিহি যেটা দ্বারা আমি কসম কসম করছি, তোমার বয়স যেটা দ্বারা আমি, যা দ্বারা আমি কসম করছি।
মা উসুল খতম
এখানে মা মায়ে মৌসুলাও হতে পারে, মাটা মায়ে মৌসুফা হতে পারে, মায়ে মৌসুলা মায়ে মৌসুফা।
মুস
তাহলে মা উকসিমু বিহি বললে লা আমরুকা আমরুকার উপর হামল করা শুদ্ধ হচ্ছে কিনা? শুদ্ধ হচ্ছে। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ফায়দা, লা আমরুকা শব্দটা অনেক সময় অনেক সময় এটা কসমে সুয়ালি একটা আছে, কসমে কসমে সুয়ালির ক্ষেত্রেও লা আমরু আমরু শব্দ এটা ব্যবহার হয়।
ওয়ালি
কসমে সুয়ালি মানে যার জবাবে কসমটা আমর নেহি ইস্তিফহাম হবে, যার জবাবে কসমটা আমর নেহি ইস্তিফহাম হবে, এটা হলো কসমে।
ওয়ালি ওয়ালি
এক্ষেত্রেও লা আমরুকা ব্যবহার হয়। যেমন নাকি লা আমরুকা উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, লা আমরুকা তোমার বয়সের শপথ, তোমার হায়াতের শপথ, উনসুর তুমি সাহায্য করো, আমর না, আখাকা তোমার ভাইকে, যালিমান আও মাজলুমান এমত অবস্থায় সে জালেম হোক অথবা মজলুম হোক, তোমার ভাই জালেম হলেও তাকে সাহায্য করো, মাজলুম হলেও।
তো মাজলুম হলে সাহায্য করবে, ঠিক আছে, এটা বুঝলাম। ও যেহেতু মজলুম, ওকে অত্যাচার করা হয়েছে, ওকে সাহায্য করবে। জালেম হলে ওকে কিভাবে সাহায্য করবে? বলেছে ওকে তার জুলুম করা থেকে বাধা দেওয়া, এটাই তার জন্য সাহায্য। মানে ও জুলুম করতে যাচ্ছে একজনকে, আপনি তাকে জুলুম করা থেকে বাধা দেবেন, এটাই তার জন্য সাহায্য। আচ্ছা যাই হোক, এখানে জবাবে কসমটা আমর, আমর কিনা? তো জবাবে কসম আমর হলে, নেহি হলে, ইস্তিফহাম হলে এটা হলো কসমের সুয়ালি, সেক্ষেত্রেও লা আমরু কাটা ব্যবহার হয় কসমের জন্য, ঠিক আছে? আচ্ছা এখন দেখেন এরপরে এখানে মুসান্নেফে কয়টা জায়গা উল্লেখ করেছে খবর হজবের? চার জায়গা উল্লেখ করেছে। আর একটা জায়গা আছে যেটা মুসান্নেফ এখানে উল্লেখ করে নাই, এখানে চার জায়গা উল্লেখ করেছে। একটা হলো লাউলা জাইদুন লাকানা কাজা, আরেকটা হচ্ছে দরবি জাইদান কয়মান, আরেকটা হলো কুল্লু রজুলিন ওয়াদাই আতুহু, এরপরে লা আমরুকা লা আফআলান্না কাযা। শুধু উদাহরণ দিয়েছে, এখান থেকে আমরা বর্ণনা করেছি। কয় জায়গা উল্লেখ করেছে? চার জায়গা। তবে আরেকটা জায়গা আছে যেটা মুসান্নেফে এখানে উল্লেখ করে নাই, সেটাকে এটা কি আল্লামা রদি বলেছে। এটা কি দেখেন, সেটা হলো যে খবরকে হজব করা ওয়াজিব। একটা মুসান্নেফে এটা তরক করেছে এখানে, খবরকে হজব করা ওয়াজিব। এটা কোন জায়গার মধ্যে? যদি খবরটি খবরের জায়গায় যদি জরফ হয়, খবরের জায়গায় যদি জরফ দুই প্রকার, জরফে হাকিকি, জরফে মাজাজি। জরফে মাজাজি মানে জার মজরুর, জার মজরুরকেও জরফ বলা হয় না। তাহলে যদি খবরের জায়গায় কি হয় জরফ, খবরের জায়গায় যদি জরফ হয় এবং খবরটি ফেলে আম হয়, খবরটি কি ফেলে আম কয়টি? চারটি, কৌন, সুবুত, হুসুল, বুজুদ। এগুলো থেকে ফেল শিবা ফেল যা হয় আর কি। এখানে ফেল মানে শুধু ফেল হতে হবে এরকম না, শিবা ফেল হলেও এগুলো থেকে যদি খবর হয় এবং তার জায়গায় যেটা কায়েম মাকাম হয়েছে এটা যদি জরফ হয় তখনও খবরকে হজব করা ওয়াজিব। যেমন নাকি দেখেন জাইদুন ফিদ্দারি, মনে করেন এটা বাক্য হলো এরকম জাইদুন সাবিতুন ফিদ্দারি, জাইদুন, তাহলে আমি জাইদুন সাবিতুন ফিদ্দারি এরকম বলতে পারবো না, এমনি মূলত বাক্য এরকম না, জাইদুন সাবিতুন ফিদ্দারি, জাইদুন সাবিতুন, সাবিতুন শিবা ফেল, জমির হুয়া ফাইল, আর ফিদ্দারি মুতাল্লিক মিলে খবর। তাহলে এখন খবরের জায়গায় কি হয়েছে? ফিদ্দারি। ফিদ্দারি জরফ কিনা? জরফ, যার মজুর এটা জরফে মাজাজি, ফিদ্দারি হলো জরফ, আর খবর কি? আম। সাবিতুন আম না, সাবিতুন কি খাস হয় আম থেকে, সুবুত থেকে সাবিতুন। তো খবরটা যদি ফেলে আম হয় এবং তার জায়গায় যদি জরফ কায়েম মাকাম হয় তাহলে খবরকে হজব করা ওয়াজিব, যেটা মুসান্নিফ এখানে বলে নাই। যেমন নাকি জাইদুন কুদ্দামাকা, জাইদুন জায়েদ তোমার সামনে, তাহলে কুদ্দামাকা এটা জরফ কিনা? তোমার সামনে জরফ, তো মুতাল্লিক কার সাথে? কাইনুনের সাথে, সাবিতুনের সাথে। তো সাবিতুনের সাথে যদি মুতাল্লিক হয় ফেলে আম না, তো খবর যদি ফেলে আম হয় এবং কায়েম মাকামটা যদি জরফ হয় তখনও খবরকে হজব করা ওয়াজিব। বলা যাবে না জাইদুন খাইনুন কুদ্দামাকা, জাইদুন সাবিতুন কুদ্দামাকা বলা যাবে না, ঠিক আছে? আচ্ছা, এখন বুঝছেন এটা? যদি ফেল আম না হয় অন্য কিছু হয় তাহলে বলতে পারেন, যদি মনে করেন সাবিতুন না, আপনি বলতে চাচ্ছেন যে জায়েদ তোমার সামনে প্রবেশকারী, তোমার সামনে সাব্যস্ত না, তোমার সামনে, তাহলে বলতে পারবেন জাইদুন দাখিলুন কুদ্দামাকা, কারণ দাখিলুন কি ফেলে আম? ফেলে আম না। জায়েদ তোমার সামনে সাহায্যকারী, এরকম হলে জাইদুন নাসিরুন কুদ্দামাকা, এখানে হজব করা ওয়াজিব না। হজব করা ওয়াজিব যে ফেলটা যদি ফেলে কি হয় আম হয়, ফেলে খাস হলে হজব করা ওয়াজিব না।
কেন হরফ করা যায়?
এখানে হজব করা যায় সবচেয়ে করিনা পাওয়া গেলে, কারণ করিনা যদি কিরকম কোনো একটা করিনার কারণে যদি বুঝতে পারেন যে জায়েদ তোমার সামনে প্রবেশকারী, এরকম করিনার মাধ্যমে যদি বোঝা যায় তাহলে প্রবেশকারীটাকে হজব করা যাবে। করিনা পাওয়া না গেলে তো হজব জায়েজও হবে না, হজব তো ওয়াজিব যে নয়, জায়েজও হবে না করিনা পাওয়া না গেলে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা জানি হজব করার জন্য কি কি লাগে, করিনাও লাগে, কায়েমকামও লাগে। এই পঞ্চম জায়গা যেটা উল্লেখ করা হয়েছে কিতাবের মধ্যে নাই, এখানে আল্লামা রদি উল্লেখ করেছে। তো এখানে করিনা কি, এখানে করিনা কি আছে? করিনা হলো প্রত্যেক জরফে সুবুতের উপর কৌনের উপর দালালত করে। প্রত্যেক জরফের ভিতরে সুবুতের অর্থ, তো খবর যদি সুবুত হয়, খবর যদি ফেলে আম হয়, জরফের ভিতরে ফেলে আমের অর্থ আছে, সে কারণে ওই ফেলটাকে হজব করা হয়েছে, খবরটাকে। এরপর কায়েমকাম কি, ওই জরফ এটা তার কায়েমকাম হয়ে গেছে, জরফটা তার কায়েমকাম, এই দুটোটা পাওয়া যাওয়ার কারণে এখানেও খবরকে হজব করা ওয়াজিব। খবরকে হজব করা কি? আচ্ছা, আমরা বলবো যে এখানে মুসান্নেফে এটাকে তরক করছে কেন, সবগুলো উল্লেখ করেছে, এটাকে তরক করার কারণ আমরা একটা বলবো, এটা কি, এখানে মুসান্নেফে হয়তো এটা খেয়াল করছে যে কি জাইদুন কুদ্দামাকা, জাইদুন ফিদ্দারি, এখানে ফিদ্দারি আর কুদ্দামাকাটা খবরের জায়গা হওয়ার কারণে কুদ্দামাকাটা নিজে খবর হয়ে গেছে। কুদ্দামাকাটা, তাহলে কুদ্দামাকা যদি নিজেই খবর হয়ে যায়, খবর খবর কুদ্দামাকায় যদি আমরা খবর ধরি, এটা মহল্লাম যদি মরফু ধরি কুদ্দামাকাটাকে, তাহলে কুদ্দামাকা ফিদ্দারি এগুলা যদি খবর হয় তাহলে তো খবর উল্লেখ আছে। এখানে তো কুদ্দামাকা ফিদ্দারি এগুলোতে কি খবর উল্লেখ আছে, কারণ এটা তো খবর বেনা খবরের ভিত্তিতে, খবরের ভিত্তিতে রফা এরকম ধরনের একটা বিধান আছে। তো সে হিসেবে হয়তো মুসান্নেফ উল্লেখ করে নাই। মুসান্নেফ আরো যেগুলো উল্লেখ করেছে এগুলো এগুলোর মধ্যে একটাও কি খবরের জায়গা যেটা হয়েছে সেটা খবর এরকম আছে একটাও নাই। তবে একটা আছে খবরের জায়গা হয়েছে কি ওয়াকুল্লু রজুলিন ওয়া দায়াতুহু, দায়াতুহু এটা রফা কেন হয়েছে? দায়াতুহু রফা হয়েছে কি খবর হওয়ার কারণে নাকি এটাও মুবতাদা?
মুবতাদার উপর
এটা তো মুবতাদার উপর আতফ হয়েছে, এটা তো খবর না, কিন্তু এটাকে তো খবর হিসেবে মহল্লান রফা বলা যায় কুদ্দামাকাকে, এ কারণে মুসান্নেফ এটা উল্লেখ করে নাই।
করে নাই।
আচ্ছা, এই হলো আমাদের খবরকে হজব করার কয়টি জায়গা? পাঁচটি জায়গা।
পাঁচটি জায়গা, চারটি, পাঁচটি।
মুসান্নেফ উল্লেখ করেছে কয়টি? আমরা বললাম এখন কয়টি? পাঁচটি হয়েছে। কখনো কখনো মুবতাদা খবর দুটোটাকে হজব করে দেওয়া হয়, জাওয়াজান। এখন তো ছিল যে মুবতাদাকে হজব করা, খবরকে হজব করা, আলাদা আলাদা ভাবে। মুবতাদাকে হজব করলাম, খবর আছে, খবরকে হজব করলাম, মুবতাদা আছে। কখনো কখনো মুবতাদা আর খবর দুটোটাকে একসাথে হজব করে দেওয়া হয়, মুবতাদা আর খবর উভয়টাকে হজব করে দেওয়া হয়, তবে উজুবান না, জাওয়াজান, করিনা পাওয়া যাওয়ার কারণে।
দেওয়া হয়।
যেমন নাকি কেউ যদি প্রশ্ন করে আজাইদুন কায়েমুন, মুবতাদা হবেন না, আজাইদুন কায়েমুন, তো উত্তর আপনি কি বলবেন?
হয়
নাম জাইদুন কায়েমুন। জাইদুন, তো জাইদুন কায়েমুন আপনার উত্তরের মধ্যে।
হয়
এখন আমি বললাম আজাইদুন কায়েমুন, জাইদ কি দণ্ডায়মান? আপনি বললেন শুধু নাম, শুধু কি বলেছেন?
না না
তাহলে মুবতাদা খবর একটাও আছে নাকি দুটোটা হজব?
দুটো হজব।
মুবতাদা খবর দুটোটা হজব না? করি না কি? করি না হলো সোয়াল, সোয়ালের মধ্যে তো জাইদুন কায়েমুন আছে, শুধু নাম বললে বোঝা যাচ্ছে না।
সুয়াল।
করিনা মানে হলো যেটা তাদুল্লু আলাল মাতলুবি বিলা ওয়াদিন, গঠনগতভাবে ছাড়া যেটা মতলুবের উপর বোঝাবে। তা আপনার মতলুব হলো যে এই কথা বলা যে হ্যাঁ জায়েদ দণ্ডায়মান আছে, দণ্ডায়মান আছে কথাটা বলতে হবে কেন? সোয়ালের মধ্যে তো জায়েদ কি দণ্ডায়মান, এটা যখন আছে আপনি শুধু নাম বললে তো হয়ে যাচ্ছে। এই করিনার কারণে হজব করা কি আছে? জায়েজ। এখন যদি কেউ প্রশ্ন করে, আমরা জানি করিনা পাওয়া গেলে এবং কায়েম মাকাম পাওয়া গেলে হজব জায়েজ না ওয়াজিব? করিনা এবং কায়েম মাকাম উভয়টা যদি পাওয়া যায় হজব করা ওয়াজিব।
ওয়াজিব। ওয়াজিব।
তো এখানেও ওয়াজিব হওয়ার কথা না কেন? সোয়ালের মধ্যে প্রশ্ন এটা আছে বিদায় করিনা আছে। আবার নাম এটা কায়েম মাকাম হয়েছে বিদায় ওয়াজিব হয়ে যাবে না। নামটা জাইদুন কায়েমুন, আপনি যেটাকে হজব করেছেন তার জায়গায় কে আছে এখন? নাম।
না।
সোয়ালের মধ্যে জাইদুন কায়েমুন আছে, এটা করিনা। আবার এই যেটা আপনি জবাব দেবেন করিনা কারণ হজব করেছেন, যেটা হজব করেছেন তার জায়গায় কি বলছে এখন?
না।
নাম। নামটা কায়েম মাকামও হয়ে গেছে, করিনাও হয়ে গেছে, এখন হজব জায়েজ হওয়ার কথা না ওয়াজিব হওয়ার কথা? তো এখানে আমরা তো বললাম যে জায়েজ। আজাইদুন কায়েমুন আপনি বলতে পারবেন নাম, এটা বলতে পারবেন আজাইদুন কায়েমুন, তার জবাবে আপনি বলতে পারবেন নাম জাইদুন কায়েমুন। ওয়াজিব হলে কি নাম জাইদুন কায়েমুন বলা যেত? শুধু নাম বলতে হতো যে খবর মুবতাদা খবর দুটোটাকে হজব করা ওয়াজিব হওয়ার কথা না। তো এখন তো যেভাবে নিয়ম করেছি নিয়মের উল্টা হয়ে যাচ্ছে। করিনাও পাওয়া গেলে কায়েম মাকামও পাওয়া গেলে তো ওয়াজিব, এখানে তো জায়েজ কেমনে? বুঝছেন? এখন আমরা বলবো যে নাম জাইদুন কায়েমুন জুমলার জায়গায় নাম কায়েম মাকাম হতে পারে না। নামটা জুমলার জায়গায় থাকতে কায়েম মাকাম হতে, কায়েম মাকাম সহ হলে না ওয়াজিব হবে। নাম তো কায়েম মাকাম হবার যোগ্যতা রাখে না। কেমনে? নাম হলো হরফ, হরফ জুমলার জায়গায় হতে পারে না। হরফ জুমলার জায়গায় কায়েম মাকাম হতে, নাম হচ্ছে হরফ, হরফ জুমলার জায়গায় কায়েম মাকাম হতে।
পারে না।
আচ্ছা, এখন এটার উপর আরেকটা প্রশ্ন আসে, হরফ যদি জুমলার জায়গায় কায়েম মাকাম হতে না পারে তাহলে আমরা জানি হরফে নেদা এটা কার কায়েম মাকাম? আদু, আতুলুবু, উনাদি, এগুলো কায়েম মাকাম না? তো হরফে নেদা এটা হরফ কিনা? কায়েম মাকাম হয়েছে কার? আদু। আদু জুমলা কিনা?
জি।
কারণ আদু ফেল জুমলা আনা ফাইল, ফেল ফাইল মিলে জুমলা না? ফেল ফাইল মিলে কি? তো হরফ যদি জুমলার জায়গায় কায়েম মাকাম হতে না পারে, ইয়া জাইদু এটা তো আদু উ জাইদান, ইয়া আদু উ জুমলার জায়গায় কেমনে হয়েছে? বুঝছেন প্রশ্ন? তো প্রশ্নের জবাব দেব যে আমরা নেদা হলো কাসরতে ইস্তেমাল, নেদা কাসরতে সে কারণে সেখানে হরফকে তার ফেল জুমলা যেটা আছে তার জায়গায় রাখা যাবে। কাসরত ইস্তেমালের কারণে বেশি ব্যবহার হলে তার জন্য সুবিধা বেশি থাকে। যেমন জরব বেশি ব্যবহার যে অনেক জায়গার মধ্যে অন্য শব্দ হতে পারে না, জরব হতে পারে, এটা কাসরতে ইস্তিমালের কারণে, তার ওয়াসাআতের কারণে। ঠিক অনুরূপভাবে নেদা বেশি ব্যবহার হওয়ার কারণে হরফে নেদা জুমলার জায়গা হতে পারবে, অন্য কোনো একটা হরফ জুমলার জায়গা হতে পারবে না। অতএব বলতে হবে হরফ হলো হরফের জায়গা, হরফে নেদা জুমলার জায়গায় হওয়াটা হলো খেলাফে কিয়াস। কি খেলাফে কিয়াসের উপর আরেকটা আরেকটাকে কিয়াস করা যাবে? যেটা নিজেই খেলাফে কিয়াস এটার উপর আরেকটাকে কিয়াস করা যায় না, এটা হলো উসুল। নিজে যেটা খেলাফে কিয়াসের উপর, ওই খেলাফে কিয়াসের উপর যেটা সাব্যস্ত হয়েছে এটার উপর আরেকটাকে কিয়াস করা যাবে না। বুঝছেন আপনারা এটুকু? আচ্ছা এটুকু থাক।